এ সুস্মিতা, কি করছো এখন?
জামা কাপড় গোছাচ্ছি।
জামা কাপড় গোছাচ্ছ? কোথায় যাবে?
পুরীতে।
পুরি? বাবা, পুরি যাবে তো কালকে রাতে, এখন থেকে জামা কাপড় গোছাতে হবে?
কালকে রাতে তো গোছাতে সময় লাগবে না?
চাতেরি বাবা,
কালকে রাতে কি, কালকে বিকেলে বেরোবো না?
এই কত জামা কাপড় নিয়েছো?
একটা পরে দুটো মানে জামা কাপড় পরে ঢেউ খাবে, হ্যাঁ, আবার ঘুরতে যাবে, পুজো দিতে যাবে, তারপরে ওইগুলো নিতে হবে না?
হুম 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 হুম। তা নিতে হবে, কালকেও নিতে পারবে তো।
এখনো বাকি আছে এখানে নেওয়া, তোমার হাফ প্যান্ট গুলোই নেওয়া হয়নি।
হ্যাঁ, কি সর্বনাশ, এত নিয়েছো তাও বলছে আমার বাকি আছে।
আমি আমার 3-6টা চুড়িদার, একটা শাড়ি আর একটা জিন্স।
হুম। আচ্ছা। বাবা।
আর তোমার দুটো জিন্স,
হ্যাঁ হ্যাঁ। আর?
তিনটে শার্ট, দুটো গেঞ্জি আপাতত নিয়েছি।
হ্যাঁ, আর? আচ্ছা।
এবারে একটা এক্সাইজ গেঞ্জি আর হাফ প্যান্ট নেবো তিনটে।
হ্যাঁ। তা তুমি তুমি আচ্ছা, তুমি যা জামা কাপড় নিয়েছো তো সে তো মনে হয় এক সপ্তাহ হয়ে যাবে।
দুদিনে যা লাগবে এক সপ্তাহতেও তাই লাগবে।
হ্যাঁ।
কেন বলবো?
কেন?
দুদিন যেটা পরলে সেটা এক সপ্তাহ থাকলে ওইটাই তো রিপিট করে করে রিপিট করে করে পরতে পারবে।
হুম। আচ্ছা।
আর যদি তুমি এক দুদিন থাকো তাও তো তোমাকে ওইটাই লাগবে, কারণ যে তোমার আজকে যেটা পরলে সেটা তো এক জায়গায় বাইরে যাচ্ছে, সেখানে শুকনো নাও হতে পারে।
হ্যাঁ। হুম।
সব জায়গায় তো শুকনো করার জায়গা থাকে না।
আচ্ছা,
তখন ভিজে থাকলে তুমি কি ভিজেটা পরে থাকবে?
সেটাও ঠিক।
এবার ধরো এক জায়গায় গেলাম, কোনোভাবে বাই চান্স জামা ছিঁড়ে গেল, হ্যাঁ, বা কোথাও কাদায় পড়ে গেলে, তো কাদা অবশ্য নেই, ধুলো মাটি, যাই হোক যাই হোক, ধরো যে ঢেউয়ের পাশে এরকম দাঁড়িয়ে ছবি তুলছে, আর সেই সময় এরম বড় একটা ঢেউ এসেছে, হ্যাঁ, আর তোমার গা ভিজে গেল, তখন আমার মনটা কেরম খারাপ হয়, আমার বরটা ভিজে আছে, এক শুকনো জামা কাপড় পরাই না ঠান্ডা লেগে যাবে।
হুম হুম। আচ্ছা। <laughs> আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। <coughs> বাবা।
তোমরা কি যাবে? চলে আসো তাহলে আমাদের এইটা নেবো।
কি? হ্যাঁ,
এটা যে ভেঙে গেছে,
ওটা রবার নিতে হবে। কোনটা ভাই রবার লাগিয়ে আটা দিয়ে লাগিয়ে নিলেই হয়ে যাবে।
রবারটা কই?
হুম। নিচেটাও তুলে দিলে নাকি?
না, এই আটা কই সে রবারটা
ওটা তো এইদিকে পড়ে গেছে, স্পঞ্জ টাইপের এইখানে ছিল।
কই সে? তাই নেই তো।
হুম, ওই তো পুরোটা পুরোটা নেবে নাকি?
না, পুরোটাই কি করবে এরকম লম্বা করে এরা?
হুম। হ্যাঁ, ওটা পুরো দেওয়া দরকার নেই।
হ্যালো, হ্যাঁ, একটা সেলফি স্টিক কিনে দেবো তোমার জন্য।
না না, আবার সেলফি স্টিক অবশ্য খরচা বাচ্চার দিকে যেতে হবে না।
সেলফি স্টিক অবশ্য লাগে না কাজে,
খরচা বাচ্চার দিকে যেতে হবে না, এটাই ঠিক আছে।
শুধু একটা কি বলো তো কিনতে হবে, ওই ওয়াটারে সেই জলে পড়ার শোনো, ওই ফোনে জল ঢোকে না, ওই ওই তোমার হাফ প্যান্ট
কি? মানে যে কাগজ, প্লাস্টিক প্লাস্টিক যেটা ছিল ওই কিনবে? ঠিক।
হাফ প্যান্ট আমি একটা পরে আছি, একটা ধুয়ে দিয়েছি, দুটো ওটা ধুয়ে দিয়েছি। আর
আর ওই বাড়িতে।
হ্যাঁ আরও দুটো আছে মনে হয়। এই তো দুটো কেচেছিল, একটা সাদা একটা কালো, আর একটা নতুনটা যেটা এনেছি সেইটা, তিনটে হয়ে গেল তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা এমনি আরও একটা আছে, এমনি চারটে আছে।
আরেকটা আমি পড়েছিলাম সন্ধ্যেবেলা, আমি পড়েছিলাম
কি তুমি পরেছিলে? চা কষো না, চাটা করো না, ও ভালো লাগছে না।
নিমকিটা দেখে চা খাওয়ার কথা মনে গেল তোমার।
ওরম করো কেন সবসময় তুমি, ভাল লাগে না।
তা আমি কি খারাপ? আমি বসে আছি, আমি তো বোঝাচ্ছি, বলো এরকম করো কেন?
এসব বাদ দাও, চাটা করো, চা খাবো।
ওই যে সাই জিনিস নেবো কি নেবো না ভাবছি।
সাজগোজের জিনিস সব বেশি নিতে হবে না, যেগুলো পরবে তুমি সেগুলোই টুকটাক নেবে, বেশি এক্সট্রা কিছু নেবে না।
এক্সট্রা আমি নিই বাবু, ওরম বলছো তুমি, আমি কি সাজি বলো তো? তুমি সবসময় আমার সাথে এমন করো না, আমার ভালো লাগে না। কোনদিন দেখবে আমি দেহত্যাগী হবো।
এই দেখ, তোর
না সরি, দেহত্যাগী নয়, গৃহত্যাগী।
মুখে এক লাথি দেবো,
মুখে চুমু চুমু খা।
বুঝতে পারবি।
এই দেখো
হুম
হাড়দুল নেবো না, করবো না।
হুম কেন রিলস করতে হবে তো,
এক্ষুনি বললে সাজতে হবে না।
বুঝলে? অনেক রিলস করতে হবে। হ্যাঁ অনেক নয়, বেশি রিলস করবো না, টুকটাক মানে কিছু ক্লিপ নেবো, ঠিক আছে? এবার পারফেক্ট ক্লিপ নিতে হবে কিন্তু।
মঙ্গলসূত্র মা গো তুমি দেখো আমার পয়সা কোথায় গরম থাকে তোমাকে যে।
ও সালটা মালটা গালটা
তারপর আচ্ছা, আমি হলো অন্য কিছু বলো, আমি অন্য কিছু বলো।
লালটা চালতা পাল্টা, মার দিয়া রে, অনেকদিন মারিনি তোমাকে।
তোমার হাতে তামাকের গন্ধ কেন গো?
তামাকের গন্ধ
হ্যাঁ
এই তো, এইগুলো ভালো লাগে না মোটেও না আমার গায়ে, আমার না না মোটেও না, তুমি ভুল কথা বলছো।
তোমার হাতে তামাকের গন্ধ বেরোচ্ছে। কি দেখো,
কি ये क्या चीज़ है? हजार दुआरी लिखा हुआ है, देखो क्या लिखा हुआ है,
কিছু নেই,
साइड में लिखा हुआ है, जो कॉइन होता है उधर में उस पास में ही लिखा हुआ होता है, हिंदी इंग्लिश में नहीं है ना।
হিন্দিতে লেখা তো।
ये क्या चीज़ है? 60 years of the common की
কমিউনিশন।
কমনওয়েলথ। তো যাই হোক, তো ভালো। এই যা পড়ে গিয়া, পড়ে গিয়া।
দাও পয়সাটা রেখে দিই।
ये अच्छा है।
ঠিক আছে বা আমার জিনিসে তুমি নয় হাত।
अच्छा, तो ये बात है।
ये दिया था पापा ने।
तो ठीक है।
हाँ।
सब लोग लाइक कमेंट शेयर जल्दी क्या कर देना।
मुझे तो ये लेने पड़ेगा ना। Okay.
Tata, bye bye.
bye Bye.
और मिलते हैं पुरी जाके, ठीक है, जगन्नाथ धाम।
ओके। राधे राधे।
टाटा, राधे राधे सब।
জয় জগন্নাথ।